Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে তূর্যর সেকেন্ড ডে স্কুল, নতুন ক্লাসের আর কি সেকেন্ড ডে। তো তূর্য এখন স্কুল যাচ্ছে, এক ঘন্টা পর তো ছুটি হয়ে যাবে, আর আমাকে তাড়াতাড়ি রান্নাবান্না করে আবার ছুটতে হবে। আর ওদেরও দেরি হয়ে গেছে, বাবা দেখো দৌড় দিল।
তো তূর্যকে খাইয়ে দাইয়ে রেডি করে বাবার সাথে পাঠিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আরেকদিকে বসিয়েছি আমের টক ডাল, আর বসিয়েছি হচ্ছে চিকেন। চিকেনটা স্পেশালি করি, মানে মেন করি হচ্ছে তূর্যর জন্য, তারপরে যদি কিছু বেঁচে থাকে সেটা আমরা খাই। মানে হাড্ডি, তারপরে হচ্ছে লেগ পিস, এগুলো হচ্ছে স্পেশালি তূর্যর জন্যই করি। তো এখন হচ্ছে তরুণের অফিসে রান্না করছি ঝটপট করে, কারণ কি বলতো আমার আবার তূর্যকে আনতে যেতে হবে। আর আর প্রতিদিন তো তরুণের যাওয়া সম্ভব না, কারণ তরুণের অফিসে দেরি হয়ে যায়। আর মার যেহেতু কালকে বাড়িতে ছাদ ঢালাই হয়েছে, মাকে নিয়েই যেতাম। তো আজকে হচ্ছে চারিদিকে ছাদ হচ্ছে চাপান গাঁথতে আসবে, সেজন্য মিস্ত্রি আসবে, মার বাড়িতে থাকতে হবে। তারপর একটু সাইডে ড্রেন ট্রেনগুলো পরিষ্কার করবে, মানে বাড়ির কাজ করাবে। তো মা না থাকলে দেখবে বাড়ির কাজ মানে যে মানুষ না থাকলে না মিস্ত্রিরা ফাঁকি মেরে চলে যায়। তো সেই জন্য মা বললো আমার একটু থাকতেই হবে, তো মা যেতে পারবে না। আর তরুণেরও প্রতিদিন দেরি করে অফিস যাওয়া সম্ভব না, তো ওই আমারই যেতে হবে আজকে। তাই জন্য ঝটপট করে সমস্ত কাজ করে নিচ্ছি। আর তরুণের টিফিন টিফিন গুছিয়ে দিয়ে বাসন টাসনগুলোও মেজে নিচ্ছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে কিন্তু আমি বেরিয়ে পড়ব। আর মাঝখানে কিন্তু আমি এখানে চাও বসিয়ে দিয়েছি। তরুণ বললো কি আজকে ছাতু খেয়ে অফিস যাব না, চা খেয়ে যাব, তাই জন্য আমার চা তো আমি করবোই, তার সাথে সাথে ওর চাও বসিয়ে দিয়েছি। নাহলে কী করে, ও কিন্তু রোজ চা খেয়ে অফিস যায় না, ছাতু খেয়ে যায়, নাহলে ভাত খেয়ে যায়। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো তরুণের টিফিনও গুছিয়ে দিয়েছি, ভাত, চিকেন আর হচ্ছে আম দিয়ে টক ডাল যে করেছিলাম সেটা। তো সমস্ত কিছু কিন্তু গুছিয়ে দিয়েছি। আর এটা একটু ঠান্ডা হতে দিই, তারপরে হচ্ছে ঢাকনা আটকে দিই। আর এখানে দেখো লেগ পিসগুলো তূর্যর জন্য রেখেছি, আর ডালও রয়েছে, রাত্রে তরুণের হয়ে যাবে। আর আর তূর্যর রান্নাও কমপ্লিট হয়ে গেল, তো আর কোনো আমার রান্নার দিকে চাপ নেই। আর আজকে না কিছু ভেজে দিতে পারিনি ডালের সাথে, নালে ওকে ভাজা ঠাজা দিই, কিন্তু আজকে আর দেওয়ার টাইম পাইনি, কারণ টাইম হয়ে গেছে। আমার এখনই চা খেয়ে কোনো রকম তাড়াতাড়ি ড্রেস পরেই বেরাতে হবে। আর তরুণও এদিকে রেডি হয়ে গেছে অফিসের জন্য, তো এখনই দুজন চা খেয়ে ও তো আগেই চলে যাবে, তারপরে আমি হচ্ছে রেডি হয়ে আমিও কিন্তু বেরিয়ে পড়বো, কারণ আবার অটোর জন্য ওখানে বসে থাকতে হয়, অটোতে লোক হবে তারপরে কিন্তু নেয়। সাড়ে নটায় ছুটি, বেশিক্ষণ লেট করা যাবে না। তো ওই শান্তি মতন যে চা খাবো সেটাও মানে ব্যস্ততা, মানে কিভাবে যে সকাল ছটার থেকে টাইমটা কেটে গেল বুঝতে পারলাম না। এক তূর্যর খাবার করলাম, তূর্যকে খাওয়ালাম, তারপরে ও টিফিন দিলাম, তারপরে আবার এই এই করতে করতে কখন যে টাইম চলে গেল বুঝতে পারলাম না। এইগুলো রোদে দিয়ে দিয়েছি, বালিশ টালিশগুলো, ওগুলো রোদে থাক, আমি জানলা ওরকম খুলেই চলে যাবো আজকে।
তরুণ আমার আগেই বেরিয়ে গেছে, আর আমিও কিন্তু এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে হাঁটতে আছি, দেখি রিক্সা টোটো পেলে উঠে যাব তাড়াতাড়ি। আর রোদের যা তাপ বাইরে, মানে কি বলবো, খুব তাপ আজকে রোদের।
একটা টোটো রিক্সা কিছু নেই যে যাব অটো স্ট্যান্ড অবধি, এখনও অবধি পাইনি, হেঁটে হেঁটে চলছি, কখন পাবো জানি না। বাবারে বাবা, একেই এত রোদ গরম, মারাত্মক রোদ বাইরে। এখন একটুখানি রোদটা কমলো বলার সাথে সাথে, নালে সকাল থেকে ছটার থেকে গরম লাগছে। আর কাজ করছি তো এক নিমিষে, মানে নিঃশ্বাস ফেলার টাইম নেই, একদম কাজ করে যাচ্ছি, আরও গরম লাগছে। চলো সাথে থাকো।
পুরোটাই আমার হেঁটে যেতে হলো মোড়ের মাথা অবধি। তার আগে একটাও টোটো রিক্সা কিচ্ছু পাইনি, তারপরে ফাইনালি টোটো পেলাম। তো সেখান থেকে আর কি যাব হচ্ছে অটো স্ট্যান্ড অবধি। তো অটো স্ট্যান্ডে পৌঁছে গেছি। অটো স্ট্যান্ডে পৌঁছে আজকে একটুখানি বসে থাকতে হয়েছে, আর আমার খুব টেনশান হচ্ছিলো যে তুর্যর না ছুটি হয়ে যায়। তো পাঁচ দশ মিনিট বসে থাকার পর ফাইনালি এই যে অটো ছেড়েছে, দেখো যাচ্ছি। আর অনেকটাই তো পথ, মানে ব্যারাকপুর থেকে সোদপুর, মানে বুঝতেই পারছো ট্রেনেই থেকে দশ পনেরো মিনিট লাগে, আর অটোতে তো আর একটু বেশি লাগবেই। তো অনেকটাই রাস্তা, আর চেনা জানা কেউই নেই পাশে, একা একা যাচ্ছি, এরকম ভালো লাগে না, মুখ বন্ধ করে পুরো যেতে হয়। মা থাকলে, তরুণ থাকলে তাও ভালো লাগে, কেউই নেই, আজকে একা একা যেতে হলো। আর এইদিকে রাস্তাঘাট তো সুন্দর, তাই তোমাদের সাথে তো সবসময় শেয়ার করি, তা ভাবলাম তো ভাবলাম আজও শেয়ার করি, তো শেয়ারের জন্য করে দিলাম। <laughs> তো দেখো এখানে রাস্তাঘাটটা আমার এত ভালো লাগে না, যখনই যাই তখনই তোমাদের সাথে শেয়ার করি।
আনতে।
তো যেটার ভয় পাচ্ছিলাম সেটা হয়নি, ছুটি এখনও হয়নি ওদের, এসে আমি বসেই ছিলাম। আর আজকে তুলনামূলকভাবে অনেক বাচ্চা কম এসেছে, কারণ কি বলতো, এক ঘন্টা স্কুল, মানে গার্জিয়ানরা দিতে না দিতেই আবার আনতে আসতে হয়, তো সবারই একটা চাপ না, কাজ বাজ সেরে আনতে আসা। আর তার মধ্যে তুর্য যাওয়ার সময় বাস আছে, আসার সময় বাস নেই, এই কারণেই এক ঘন্টা ছুটি। ওর ওই সাড়ে বারোটায় যখন ছুটি হবে তখনই আর কি বাস। তো এই ছুটি হয়ে গেছে তুর্যর, এখন নিয়ে যাব। আর আজকে কপাল এতটাই খারাপ, তুর্যর যে ফ্রেন্ডস আকসাত, ওর আজকে আবার কাশি হয়েছে, জ্বর এসছে, এজন্য ও স্কুল আসেনি।
তো সেই জন্য আমার একা একাই ওকেই যাওয়ার সময় কোনো ব্যাপার না, তোমাদের আগেও বলেছিলাম টোটো পাওয়া যায়, অটো, এই টোটো বলছি, অটো পাওয়া যায় অটো স্ট্যান্ড থেকে, একটু বসতে হয়, লোক হয় তারপরে ছাড়ে। কিন্তু আসার সময় পাওয়া এত মুশকিল না, এক তো সব ভরে ভরে আসে, আর তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তার মধ্যে এই দুষ্টু বাচ্চা নিয়ে আমার খুব টেনশান হয়ে যাচ্ছিলো যে তূর্য না দুষ্টুমি করে, সেই দুষ্টুমি করেছে জানো না, অরিও বিস্কুট খাবো, সেই অরিও বিস্কুট কিনে দিলাম। তারপর আমি বলছি আর কোনো বায়না করিস না, এখন আমি আগে অটো ধরবো। তো কতক্ষণ জানো আমাদের, আর তার মধ্যে কী বলতো, তূর্য স্কুল থেকে বেরিয়ে যে মেন রাস্তাটা, তার মধ্যে ব্যারিকেড করে দিয়েছে, পুরো রেলিং রেলিং করা। তো কতটা মানে এগিয়ে এসে হেঁটে রাস্তাগুলো কত পার হয়ে তারপরে এগিয়ে এসে হেঁটে এরকম অটো ধরতে হয়। তো অটোটা ফাঁকাই ছিল, উঠে গেছি আমরা। আর এই যে দেখো ও একদম শুয়ে শুয়ে যাচ্ছে, তো এখনও কিন্তু কোনো কেউ ওঠেনি। আমি বলছি তুমি ঠিক করে উঠে বসে আর কি বসো, নালে আরও লোক আসলে, প্যাসেঞ্জার আসলে তখন তো তারা বসতে পারবে না, বলে কি আগে আসুক তারপরে। তো অটো থেকে আমরা নেমে গেছি, নেমে কিন্তু একদম টোটো ধরে নিয়েছিলাম, একদম ওখান থেকে মানে অটো স্ট্যান্ড থেকেই একদম টোটো ধরে নিয়েছিলাম পুরো বাড়ি অবধি। কারণ এই বাচ্চাকে নিয়ে কোনো ওই পাল্টে পাল্টে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বাবা যা দুষ্টু, আর হাত ছেড়ে যদি পালায়, যে ভয়টা আমি পাচ্ছিলাম। তো চারিদিকে গাড়ি ঘোড়া আর মেন রাস্তা, দুষ্টু বাচ্চা না হলে কোনো ব্যাপার না সামলানো। আমি আমাদের বাড়িতে জানো তো কত বাচ্চা ভাড়া ছিল, তারা মানে কি বলবো ঠান্ডা প্রকৃতিরই ছিল সবাই, কেউ আমি তুর্যর মতন এত দুষ্টু বাচ্চা আমি কাউকে দেখিনি। প্রচুর বাচ্চা আমাদের বাড়িতে ভাড়া ছিল, আর তাদেরকে আমরা মানুষও করেছি, আমাদের কাছেই থাকতো আর আমাদেরকে ভালোও বাসতো প্রত্যেকে। আমাদের বাড়িতে ব্যাঙ্গালোরে যারা থাকে, মানে জ্যোতিদির ছেলে মেয়ে মুন, সাগর, অর্জুন, পরি, তারপরে হচ্ছে ডিং ডিং, জিৎ, উমেশ, প্রচুর বাচ্চা ছিল। তো বাচ্চা বাচ্চারা আমাদেরকে ভালোবাসতো আর মানুষও করেছে, কিন্তু এত দুষ্টু না কেউ ছিল না, তূর্য যতটা দুষ্টু কেউ ছিল না। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখো ফল, কলা, তারপরে আঙুর মানে লেবু সমস্ত ভিজিয়ে দিয়েছি ওর ফল।
তো চলো লেবুটা রস করে নিই, লেবুটা রস করে ওকে আগে খাইয়ে দিই, নাহলে আবার স্নান করতে করতেই আবার আন্টি চলে আসবে সাড়ে বারোটা নাগাদ।
তো এখন ওকে রস করে খাওয়াবো।
তো লেবু রস করে আগে খাইয়ে দিই, দেখি জোর করে খাওয়াই। নিচে গেছে মেজমাদের বাড়িতে। কোন মানুষটা স্নান না করে? হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু চাদর নোংরা করবে না। আমি দেখো চাদর একদম রোদের থেকে এনে ঝেড়ে ঝুড়ে তারপরে কিন্তু পেতে দিয়েছি। তুমি কিন্তু চাদর আর নোংরা করো না মাম। রোদের থেকে বালিশ টালিশ সমস্ত ঢুকিয়ে দিয়েছি, এবার তুমি স্নানে যাও, চলো। এরকম করে না মামাম, চলো আন্টি চলে আসবে। তুমি রস খেলে না, কলা খেলে না, লেবুর রস সমস্ত রস করে রেখেছি সেগুলো খেলে না, কলা এখনও খেলে না, তুমি খালি কেঁদে যাচ্ছ। তূর্যকে স্নান করিয়ে আমিও কিন্তু স্নান করে নিয়েছি। এখনও ওর আন্টি এসে পৌঁছায়নি, কিন্তু দেখো আজকে কলা লেবু কিছু এখনও খায়নি, খাওয়াবো একটু বাদে কিন্তু খেয়ে নেবে মামাম। হ্যাঁ, ফ্রুট জুসগুলো খেয়ে নেবে মামাম, ফ্রুট জুস খেয়ে নেবে। পকাচ্ছে আমাকে, ঢং করছে, ঢং করছে।
সোনা মাম এখনো টিচার এসে পৌঁছায়নি, আমাদের স্নান টান সমস্ত কমপ্লিট।
আসবে না, আসবে না, আসবে না, আসবে না, আসবে না, আসবে না।
না আসবে, ফাঁকিবাজি ফাঁকিবাজি না গো, আসবে আসবে। উনি স্নান টান করে রেডি হয়ে বসেছে, টিচার এখনো আসেনি। আচ্ছা এখনই চলে আসবে ম্যাম, এখনই চলে আসবে। বস।
কিন্তু স্নান করে আসবে কেন?
এই মা, স্নান করে পুজো দিয়েই তো টিচার আসে। বলছে কেন স্নান করে আসবি? তুমি কেন স্নান করেছো?
এমনি
তুমি স্নান করেছো, গরম লাগছে, তো টিচার স্নান করবে না?
আমি স্নান করেছি।
আর আজকে তো আমার সেই ভোর ছটার থেকে রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার টিচার চলে গেলে তুর্যকে খাওয়াবো, তারপরে আমি খাবো। রান্নাঘর আজকে খুব ভালো করেছে পরিষ্কার, সেটা করতে পারিনি। বাসন টাসন মেজে সমস্ত গেছিলাম, জায়গাটা জায়গায়ও রেখে দিয়েছি, জল ঝরে গেছে। আর কিছু বাসন ছিল সেটা এখন মেজে রাখলাম। আর এই তেলের পটটা ধুয়ে দিলাম, আবার পরে তেল ঢালবো। তেল শেষ হয়ে গেছিলো এই পটে, তো ওই জন্য ধুয়ে দিলাম। তেলের পটটা না কীরকম মানে চ্যাপচ্যাট হয়ে যায় একটু কয়দিন বাদে বাদেই, এই জন্য তেল শেষ হলেই আমি হচ্ছে মেজে নিই। তো এই রান্না রান্নাঘর আজকে খুব যে পরিষ্কার করতে পুরো পারিনি, আর আসার পর না শরীরটা অতটা ভালো লাগছিল না, এই জন্য মোটামুটি কোনো রকম আজকে করেছি, কালকে আবার ভালো করে করব। এখানে তুর্যর মিক্সড ফ্রুট জুস করে রেখেছি, এতে লেবু আছে, আঙুর আছে আর তরমুজ আছে, এটা খাওয়াবো। আর এতে হচ্ছে কলা আছে, ভিজিয়ে রেখেছি।
তুর্যর আন্টি তুর্যকে পড়াতে এসছে, এখনও অবধি ভালো করে পড়ছে, একটু বাদেই না আবার মাম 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 করতে থাকে। তো ও পড়ছে, সেই ফাঁকে আমি এখানে আলু পেঁয়াজগুলো ঢেলে নিচ্ছি। আলুটা ঢালা হয়ে গেছে, পেঁয়াজটা ওই যে এখানে দেখো না কন্টেনার কন্টেনার করে যে তুর্য রেখেছিল, ওটাকে আমি আবার ঠিকঠাক করে একদম অনেকগুলো পেঁয়াজ আর কি আনা হয়েছিল একেবারে, তো এটাকে ভালো করে এরকম সাজিয়ে গুজিয়ে রেখে দিচ্ছি। ও আবার কিছুদিন পর যখন একটু কমে আসবে তখন আবার কন্টেনার কন্টেনার করে দেখো না রেখে দেবে। আর একটা কন্টেনারের মধ্যে আমি আদা রসুন এভাবে রেখেছি। আর এদিকে তুর্যর আন্টি চলে গেছে, আর এখানে তুর্য হচ্ছে তরমুজ খাচ্ছে, মানে তরমুজ কেটে দিয়েছি খাচ্ছে। তো মানে কখনো ওর মুড মতন, কখনো ইচ্ছা হলে খায়, কখনো খায় না। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা দেখেছে তাই খাচ্ছে। আর আমার জন্য এখানে কেটে নিয়ে বসেছি। আর এই যে পর্দাটা তো পর্দার উপরে তো জানোই ওইটা ভেঙে দিয়েছে, এই জন্য এরকম চাদর টানিয়ে রাখতে হচ্ছে। ওইটা কিন্তু এখনও কেনা হয়নি, দেখি হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায় আর কি। পুরোটাই আর কি চেঞ্জ করতে হবে, কি বলে ওগুলোকে বাটাম না কি জানি, তো পুরোটাই আর কি চেঞ্জ করতে হবে। ওই তোমার রডটা ঠিক আছে, কিন্তু বাটাম দুটোই আর কি পাল্টাতে হবে। তো হার্ডওয়্যারের দোকানে যাওয়াই হচ্ছে না, আর কেনা হচ্ছে না, এইভাবে চাদর টানিয়ে রাখতে হচ্ছে। এই যে তরমুজ কেটে নিয়েছি, যতটা খাবে খাবে, আর বাদবাকি কন্টেনারে রেখে দেবো।
বলে দাও গুড ইভিনিং, গুড ইভিনিং বলে দাও। আমাদের ঘুম টুম ভেঙে গেছে, আমরা কিন্তু উঠে গেছি। এখন আমার চা করবো আর তুর্যর দুধ জাল দেবো। তো চলো সোনার বসো, তারপরে দুধ টুধ খাইয়ে আমি চা খেয়ে তুর্যকে পড়তে বসাবো।
আজ তূর্যর স্কুলে বেলুন আর কি কালার করিয়েছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ওরকম আর কি কালারের মধ্যে ফিঙ্গার আর কি মানে ডিপ করে করে আর কি এরকমভাবে কালার করিয়েছে। আর এখানে A B C D one two এসব লেখাতে বসিয়েছি। আর আমি এখানে চোখ বন্ধ করছি, বলছি কি আমি চোখ বন্ধ করছি, তুমি ফটাফট লিখে নাও, আমি চোখ বন্ধ করছি লিখে নাও। তো এইসব বলাতে না ফটাফট লিখে নিয়েছে আমার কাছে, মানে বলতে পারো আন্টির কাছ থেকেও আজকে আমার কাছে তাড়াতাড়ি করে পড়ে নিয়েছে। আমি ওকে খেলিয়ে খেলিয়ে পড়িয়েছি, বারবার বলছি যে আমি কিন্তু দেখবো, আমি আর কতক্ষণ চোখ বন্ধ করে থাকবো বলো, তার ভালো লিখলে কিন্তু আমি ক্ল্যাপ করব। তো এইভাবে ওকে আর কি পড়িয়েছি, ও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পড়ে নিয়েছে। আর মানে লাস্টের দিকে আর কি এবিসিডিটা দুবার লিখতে দিয়েছিলাম, তা একবার লিখে বলছে আর লিখবো না। আমি যে মাম্মাম এটা করে না, তাহলে না সরস্বতী দিদি খুব রাগ করবে, তো তুমি চাও তোমার তোমার জন্য সরস্বতী দিদি রাগ করুক, সরস্বতী দিদির অভিমান হোক। মুখের কথা প্রচুর খরচ করে তারপরে ওকে পড়ানো হলো।
এই কাঠখড় পুড়িয়ে ওকে পড়িয়ে উঠলাম। বাবা পড়ানো না তো আমার বুক ঠুক ব্যথা হয়ে গেছে, এত দুষ্টুমি, এত জ্বালাতন, মানে সব কিন্তু পারে, ফটাফট করে নিলে কিন্তু কোনো ব্যাপার না, হয়ে যায়, কিন্তু সেটা করবে না, সেটাকে ঘ্যা মানে ঘ্যাতাবে, মানে কি বলবো ভাষা আসছে না মুখে, মানে ঢিট হয়ে থাকবে, এরকম করবে, ইচ্ছা করে দেরি করবে, লিখবে না, এসব করবে,
পাপাও দেরি করে, পাপাও দেরি করে, পাপাও দেরি করে, পাপাও দেরি করে।
কত রকম কত রকম কত রকম বাহানা করবে। আর এরকম করবে না তো, ঠিকঠাকভাবে পড়ে নেবে তো? পাপাও এখনো আসেনি অফিস থেকে, এখনো পাপা আসেনি। আচ্ছা ঠিকভাবে পড়ে নেবে তো বলো?
না,
কালকে, কালকে, আজকে না, কালকে ঠিকভাবে পড়ে নেবে তো?
তুমি থাকবে,
আমি তো থাকবো, সেটা না, আমি বলছি কালকে ভালো করে পড়ে নেবে তো?
এখানে থাকবে।
আচ্ছা এখানেই থাকবো, তুমি কালকে ভালোভাবে পড়ে নেবে তো?
হ্যাঁ।
আচ্ছা এবার ভাত বসাই, রান্না করি।
Girlfriend, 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 girlfriend.
আমি রান্না করি, হ্যাঁ ভাত বসাই, পাপা চলে আসবে। পাপা এখনো আসেনি,
কেন
দেরি হচ্ছে পাপার অফিসের কাজের জন্য। ঠিক আছে।
কেন?
ভাত তো বসিয়ে দিয়েছি দেখলে, আর তার সাথে আমি সকালে যে ডাল করেছিলাম, তরকারি করেছিলাম, মানে চিকেন করেছিলাম, সমস্ত কিছু গরম করেছি। আর তার সাথে মা দিয়েছিল জানো তো পটল পোস্ত, সেটাকেও গরম করেছি। গরম করে এখন হচ্ছে তরুণকে খেতে দিচ্ছি। আর তরুণ এরকম সাজিয়ে গুজিয়ে খেতে দিই তো প্রতিদিন, বলে কি প্রতিদিন এত কিছু, তো প্রতিদিন এত কিছু হয়ে যায়। আমি তো রান্না করি, তার সাথে মাও কখনো কখনো একটা দুটো পদ পাঠায়। এবার প্রচুর আর কি সাজিয়ে মানে সাজানো গোছানো হয়ে যায়, অনেক পদ হয়ে যায়। তা এরকম বলতে থাকে এত কিছু প্রতিদিন এরকম করতে থাকে। আর কি বিচ্ছিরি লাগছে আমার পর্দার ওখানটা দেখলে, মানে কান্না পেয়ে যাচ্ছে। আর খাওয়া কমপ্লিট দুজনেরই। এখন দেখো কি করছে, এখন পাপা এরকম বিছানা করবে আর ও হচ্ছে দেখো ঘাড়ে উঠছে, ঘাড়ে উঠে বলবে কি ঘোড়া ঘোড়া, এইসব করতেই থাকে জানো না পাপার সাথে। ওর পাপা নিচু হয়ে বিছানা গোছাচ্ছে আর সেই ফাঁকে ও হচ্ছে ঘোড়ায় উঠে যাচ্ছে। কি যে না, আর পাপার তো প্রাণ যেন, কি আদর যে করতে থাকে, সারাদিনই আদর করে, ও দুষ্টুমি করে, ও আদর করে, কি যে ধৈর্য ওর, কি বলবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন তূর্জ পাপার সাথে দুষ্টুমি করছে দেখলেই, ওর পাপা খেয়ে উঠেছে, ওর পাপার ঘাড়ে উঠে ঘোরা ঘোরা করছে।
ছাড়াও ছাড়াও, এটা আমি ধরিনি,
তারপরে এখন ওর পাপা চেপে চুপে নিয়ে শুয়েছে, যে
আমি ছেড়ে দিয়েছি, আমি ধরিনি, আমি ধরিনি, আমি ধরিনি।
চেপে চুপে নিয়ে শুয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
এই তো আমার হাত, এই পা কি আমি আমার জায়গায় পা রেখেছি, আমি ঘুমাচ্ছি তো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট আর টাটা। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করনি, ফটাফট যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে।
বেরিয়ে গেছে।
তাহলে আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা। টাটা বলে দাও, তুমি নিচে নামছো কেন?
Tata, good night.
Good night.
চলো এবার।